আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব BDCOM OLT Basic Configure. যেহেতু আজকের টিউটোরিয়াল বিগিনারদের জন্য, সেহেতু OLT কনফিগারের আগে বা পরে আমাদের আর কি কি কাজ থাকে আমরা সেগুলোর উপরেও একটু আলোকপাত করতে চাই। OLT ব্যবহারের আগে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা এটাকে কি পদ্ধতিতে কনফিগার করে ব্যবহার করতে চাই। যেমন ডিফল্ট কনফিগার, অর্থাৎ যে অবস্থায় আমরা মার্কেট থেকে OLTটাকে কিনে নিয়ে এসেছি, এটাকে বলে ডিফল্ট কনফিগার। এই অবস্থায় যদি আমরা লাগিয়ে দিই তাহলেও আমাদের ইউজারগুলা আপ হবে। সেক্ষেত্রে আমাদের PPP ইউজারগুলা, হোম ইউজারগুলা, সমস্ত ইউজার ইথার 2 এর আন্ডারে কানেক্ট হবে এবং এক গ্রুপের মধ্যে সবগুলাকে দেখা যাবে। আরেকটা পদ্ধতি হতে পারে যে আমরা ল্যান ইন্টারফেসের আন্ডারে চারটা ভিলান তৈরি করব, চারটা পন দিয়ে চারটা ভিলানকে পাস করব এবং সমস্ত ইউজারগুলা চারটা গ্রুপে ভাগ হয়ে ভিলানের আন্ডারে শো করবে। এক্ষেত্রে আমাদের হয়তো ট্রাবল শুটিং বা ম্যানেজ করতে সহজ হবে। আরও একটা পদ্ধতি রয়েছে, প্রতিটা ইউজারকে প্রতিটা অনু ওয়াইজ আলাদা ভিলানে আপ করতে চাই, এমনকি কোনো একটা অনু থেকে মাল্টিপল ভিলান ইন্টারনেট GGC, FNA, BDIX রিসেলারদের জন্য যেটা দেওয়া হয়ে থাকে সেভাবেও যেন আপ করা যায়। এই তিন ধরনের মধ্যে আজকে আমরা দেখব দ্বিতীয় পদ্ধতি, যেখানে পার পনে একটা করে ভিলান কনফিগার করা হয়ে থাকে। এর সাথে জড়িত আর মাইক্রোটিকের মধ্যে কি কি কনফিগার করতে হয়, বিশেষ করে রিমোটলি লগ ইনের জন্য কিভাবে পোর্ট ফরওয়ার্ডিং করে দেওয়া যায়, এই বিষয়গুলো আমরা দেখব। আর ওএলটিতে প্রথম অবস্থায় লগ ইনের জন্য কি কি কাজ আমাদের করতে হয়, যদি আইপি জানা থাকে তাহলে কিভাবে, আইপি জানা না থাকলে কিভাবে, পোর্ট ফরওয়ার্ডিং করার পরে কিভাবে লগ ইন করতে হয়, অর্থাৎ কোন পরিস্থিতিতে কিভাবে লগ ইন করতে হয় সেই বিষয়গুলো দেখব। এরপর আমরা আজকের টিউটোরিয়ালের মূল অংশে চলে আসব। গ্রাফিক্যাল ইন্টারফেসের মাধ্যমে কিভাবে একটি ওএলটিকে কনফিগার করা যায়, কি কি কনফিগার করতে হয়, আর সিএলআই মোডে কিভাবে কনফিগার করা যায়, সেখানে কি কি কাজ করতে হয়, এবং অবশেষে থাকবে কিছু অ্যাডভান্স কনফিগার সংক্রান্ত, কিছু শো কমান্ড সংক্রান্ত কিছু টিপস আমাদের পিডিএফ ফাইলে দেওয়া থাকবে, যেটা আপনারা যারা অ্যাডভান্স লেভেল নিয়ে কাজ করতে চান তাদের অনেক সহায়ক হবে ইনশাআল্লাহ।
আমরা একটি কনসোল কেবল নেব। এই কনসোল কেবলটি BDCOM OLT console পোর্টে কানেক্ট করব এবং এটা একটি কনভার্টারের সাহায্যে আমি আমার ল্যাপটপের USB পোর্টে কানেক্ট করব।
আমি দেখে নেব আমার কনসোল কেবলটি আমার ল্যাপটপের কত নাম্বার কম পোর্টে কানেক্ট হয়েছে। আর এটা দেখার জন্য আমি মাই কম্পিউটারে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজে চলে যাব।
এখান থেকে ডিভাইস ম্যানেজারে চলে যাব। সেখানে পোর্টস লিস্টের মধ্যে এটাকে এক্সপান্ড করলে আমি দেখতে পাবো আমার কেবল, ইউএসবি কেবল কনভার্টার এটা কানেক্ট হয়েছে COM9-এ। এই COM9-এর সাহায্যে আমি পুটি সফটওয়্যারের মাধ্যমে এখন আমাদের BDCOM OLT-তে কানেক্ট হতে পারবো। পুটি সফটওয়্যারটি অন করলে প্রথমে এই পেজ আসবে, সেখানে আমরা সিরিয়াল সিলেক্ট করলাম। আমরা ডিভাইস ম্যানেজার থেকে দেখে এসেছি আমার COM9-এ সিরিয়াল কেবলটি কানেক্ট হয়েছে। তো আমরা এখানে COM9 দিয়ে সিরিয়াল দিয়ে ওপেনে ক্লিক করলে আমাদের লগ ইন টার্মিনাল চলে আসবে। আমরা default user name admin, password admin, log in হয়ে গেলে সুইচ গ্রেটার চিহ্ন লেখা আসবে। তো আমরা প্রথমে ENABLE লিখে এন্টার দিলে আমরা প্রিভিলেজ মোডে ঢুকে যাব। সুইচ হ্যাশ এটার মানেই হচ্ছে প্রিভিলেজ মোড। এখানে কোনো কিছু কনফিগার করতে হলে প্রথমে আমাদের কনফিগার মোডে ঢুকতে হবে। তো আমরা কনফিগ লিখে পুরোটা না লিখে কনফিগ লিখে এন্টার দিলাম, আমরা কনফিগার মোডে ঢুকে গেলাম। তো এখানে আগে ছিল সুইচ হ্যাশ লেখা, এখন আসছে সুইচ আন্ডারস্কোর কনফিগ হ্যাশ, তার মানে আমি কনফিগার মোডে ঢুকে আসি। আমরা চাইলে এক লাইন এক লাইন করে লিখে VLAN 1-এর মধ্যে এই আইপিটা অ্যাড করতে পারি, অথবা এই লাইনটুকু কপি পেস্ট করে আমরা VLAN 1-এর মধ্যে একটা আইপি অ্যাড করতে পারি, যাতে করে আমরা এরপর থেকে রিমোটলি এই ওএলটিতে লগ ইন করতে পারি। বারবার আমাদের কনসোল কেবল নিয়ে দৌড়াদৌড়ি না করার জন্য আমরা রিমোটলি যাতে যে কোনো পিসি থেকে, যে কোনো অফিস থেকে, ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রি থেকে আমরা যাতে আমাদের ওএলটিতে লগ ইন করতে পারি, সেজন্য আমরা ওএলটিতে VLAN 1-এ একটা আইপি বসাবো এবং মাইক্রোটিকের ল্যান পোর্টে ওই ব্লকের প্রথম আইপিটা বসাবো এবং দুইটা পোর্ট ফরওয়ার্ডিং কনফিগার করে দেব, যাতে একটা পোর্ট ফরওয়ার্ডিং হচ্ছে গ্রাফিক্স মোডে ঢোকার জন্য, আর একটা পোর্ট ফরওয়ার্ডিং হচ্ছে পুটি দিয়ে CLI মোডে লগ ইন করার জন্য। তো আমরা এই কয়েকটা লাইন কপি করেছি, কনফিগ মোডে আমরা পেস্ট করে দিলাম আইপি, অথবা আমরা যদি এখানে লিখে দিতাম তাহলেও একই কাজ হয়ে যেত। কনফিগারেশন সেভ হয়ে গেল, আইপি বসানো হয়ে গেল। এরপর এই ব্লকের এখানে আমরা 2 বসিয়েছি, 172.16.17.2 বসিয়েছি। মাইক্রোটিকের মধ্যে আমরা 1 বসাবো, যেটা হবে আমাদের ওএলটির গেটওয়ে।
আমরা এখন মাইক্রোটিক ওপেন করে আইপি অ্যাড্রেসে প্লাসে ক্লিক করে মাউস দিয়ে এই আইপিটা বসাতে পারি, অথবা এই তিনটা লাইন কপি করে মাইক্রোটিকের মধ্যে পেস্ট করে দিতে পারি। যে কোনোভাবে আমরা এই কয়েকটা লাইন কনফিগার করে ফেলবো। আমি মাইক্রোটিকে লগ ইন করেছি, আমি দেখতে পাচ্ছি এখানে ইথার ওয়ানে শুধু একটা আইপি আছে, ইথার টুতে কোনো আইপি নাই এবং আইপি ফায়ারওয়াল নেটের মধ্যে কোনো পোর্ট ফরওয়ার্ডিং রুল নাই। আমি নিউ টার্মিনালে গিয়ে ওই লাইন দুটা, তিনটা লাইন পেস্ট করে দিলাম। তিনটা লাইনের মধ্যে কি কি কাজ হয়ে গেল, ইথার টু এর মধ্যে ওই গেটওয়ে আইপিটা অ্যাড হয়ে গেল 172.16.17.1। আর এই ব্লকের 2 আইপিটা আমরা ওএলটিতে ভিলান ওয়ানে বসাইছি। আমাদের এই ইথার টুটাই হচ্ছে ভিলান ওয়ান। ভিলান ওয়ানের মধ্যে আমরা গেটওয়ে আইপিটা বসালাম, পরবর্তীটা আইপিটা আমরা ওএলটিকে দিলাম এবং রিমোটলি যে কোনো জায়গা থেকে কানেক্ট করার জন্য আমরা দুটা পোর্ট ফরওয়ার্ডিং রুল তৈরি করলাম। একটা তৈরি করছি সিএলআই মোডে ঢোকার জন্য, সেটার ভিতরে কি আছে আপনি মাউস দিয়েও এই কাজগুলো করতে পারেন, কপি পেস্ট করেও করতে পারেন। আইপি ফায়ারওয়াল নেটে গিয়ে প্লাসে ক্লিক করে chain DST NAT protocol TCP DST পোর্টের মধ্যে একটা কাল্পনিক পোর্ট নাম্বার দিবেন, যেটা দিয়ে আপনি পোর্ট দিয়ে লগ ইন করতে পারবেন। অ্যাকশনে দেবেন ডিএসটি নেট, আর এটা হচ্ছে ওএলটির আইপি, এটা হচ্ছে ওএলটিতে সিএলআই মোডে ঢোকার জন্য টেলনেটের জন্য 23 পোর্ট। আমরা অনুরূপভাবে আরেকটি পোর্ট ফরওয়ার্ডিং রুল তৈরি করেছি। জেনারেলে থাকবে ডিএসটি নেট টিসিপি, একটা কাল্পনিক পোর্ট নাম্বার, আর অ্যাকশনে থাকবে ডিএসটি নেট ওএলটির আইপি এবং ব্রাউজার দিয়ে ঢোকার জন্য যে পোর্ট, যেটা ডিফল্ট পোর্ট 80, সেটা। এই দুটা রুলের সাহায্যে আমরা ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে real IP colon port number লিখে ব্রাউজার দিয়ে আমাদের ওএলটিতে লগ ইন করে কনফিগার করতে পারবো। তো আমাদের রিমোটলি লগ ইনের জন্য যে দুটা কাজ করা লাগে সে দুটা কাজ কমপ্লিট। এখন আমরা আমাদের ওএলটিতে গ্রাফিক্স মোডে ঢুকে বেসিক কনফিগার কাজ তিনটা কমপ্লিট করব। তিনটা কাজ কি কি? ভিলানগুলো তৈরি করা, আপলিঙ্ক পোর্টকে ট্রাঙ্ক পোর্ট হিসেবে ডিক্লেয়ার করে সবগুলা ভিলান অ্যালাউ করা, পন পোর্টগুলাকে অ্যাক্সেস পোর্টে কনভার্ট করে সেখানে একটা করে ভিলান পিভিআইডি অ্যালাউ করা। এই তিনটা কাজ এখন আমরা গ্রাফিক্স মোডে ওএলটিতে ঢুকে করব। এখন আমরা দেখব গ্রাফিক্স মোডে আমরা কিভাবে কনফিগার করতে পারি। আমরা যে পোর্ট ফরওয়ার্ডিংটা কনফিগার করে রেখেছি, real IP colon port number লিখে এন্টার দিলে আমাদের লগ ইন পেজ চলে আসবে। Default user name admin, password admin. Log in করার পরে আমরা প্রথমে চলে যাব অ্যাডভান্স কনফিগারে। বাম পাশে মেইন মেনু থেকে অ্যাডভান্স কনফিগারে, সেখানে গিয়ে আমরা যাব ভিলান কনফিগ।
এখানে যদি আমরা একটা একটা করে ভিলান অ্যাড করতে চাই তাহলে এখানে নিউতে যাব। আমরা যদি একসাথে বেশ অনেকগুলো ভিলান তৈরি করতে চাই তাহলে আমরা যাব ভিলান ব্যাচ কনফিগ। একসাথে এক ব্যাচ ভিলান তৈরি করতে চাইলে ভিলান ব্যাচ কনফিগে গিয়ে এখানে আমরা কত থেকে কত ভিলান তৈরি করতে চাই, যেমন 701 থেকে 704 অথবা 101 থেকে 104, সেটা লিখে অ্যাপ্লাই দিব। আমি যদি 101 থেকে 104 কনফিগার করতে চাই সেটা লিখে এন্টার দিতে পারি। এটা হয়তো অলরেডি অ্যাড করাই আছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব second third tab interface VLAN attribute. এখানে গিয়ে আমাদের দুটো কাজ করতে হবে। এক হচ্ছে আপলিঙ্ক পোর্টকে ট্রাঙ্ক করতে হবে এবং অল ভিলান অ্যালাউ করতে হবে। তো এখানে গিগা 1-এ আমার মাইক্রোটিক কানেক্টেড আছে, অতএব এটাই আমার আপলিঙ্ক পোর্ট, অর্থাৎ যে পোর্টে মাইক্রোটিক ল্যান থেকে কানেক্টেড সেই পোর্টটাকে আমরা আপলিঙ্ক পোর্ট বলতেছি। গিগা 1-এ মাইক্রোটিকের ইথার 2 কানেক্টেড আছে। এটাকে এডিটে চলে যাচ্ছি। এডিটে গিয়ে এখানে অ্যাক্সেস ছিল, এটাকে আমরা ট্রাঙ্ক করে দিলাম, চেঞ্জ করে ট্রাঙ্ক করে দিলাম। অল ভিলান অ্যালাউ করা আছে, অল ভিলান থাকলো, তাহলে এখানে শুধু ট্রাঙ্ক দিয়ে অ্যাপ্লাই দিলেই হয়ে যাচ্ছে। আর এরপরের কাজ হচ্ছে প্রত্যেকটা, এখানে চারটা ইপন দেখতে পাচ্ছি, প্রত্যেকটা ইপনে ঢুকবেন, ডান দিকে এডিটে যাবেন, ইপনে ঢুকে এখানে হয়তো ট্রাঙ্ক লেখা ছিল বা হাইব্রিড বা অন্য কিছু লেখা ছিল, তো আপনি সেখানে অ্যাক্সেস দিবেন এবং নিচে একটা করে ভিলান লিখবেন, একটা করে ভিলান লিখে অ্যাপ্লাই দিবেন। যেমন ইপন 1-এর ক্ষেত্রে 101, এখানে 101 অ্যাপ্লাই। এরপরে 102 ইপন 2-তে ঢুকে, এরপরে ইপন 2-তে এডিটে গিয়ে এখানে অ্যাক্সেস, এখানে একটা ভিলান, এখানে অ্যাক্সেস এবং এখানে ওই 102 ভিলান, 2 নম্বর পোর্টে আমরা 102 ভিলান দিতে চাই, এখানে 102 লিখে অ্যাপ্লাই। এভাবে সবকটা অ্যাপ্লাই দিয়ে সেভ অলে ক্লিক করবেন, আপনার টোটাল কাজ কমপ্লিট। বেসিক কনফিগারের জন্য আপনার এই তিনটাই কাজ, কি কি ভিলানগুলো তৈরি করা, আপলিঙ্ক পোর্টকে ট্রাঙ্ক পোর্ট করা, অল ভিলান অ্যালাউ করা, আর ইপন পোর্টগুলাকে অ্যাক্সেস পোর্ট হিসেবে কনফিগার করা এবং একটা করে ভিলান সেট করা, এরপরে সেভ অল। এটুকুই হচ্ছে বেসিক কনফিগার। এই কাজটুকুই আপনি চাইলে কমান্ড মোডে করতে পারেন, একটা একটা করে লাইন লিখে লিখে। যেমন প্রথমে তো আমরা ছিলাম সুইচ হ্যাশ মোডে, এখান থেকে আমরা কনফিগার মোডে ঢোকার জন্য কনফিগ এন্টার। গিগা 1-এ ঢোকার জন্য আমাদের লিখতে হবে ইন্টারফেস, আইএন লিখে ট্যাব দিলেই বাকি লেখাটুকু চলে আসবে। ইন্টারফেস, আমরা যদি কি কি ইন্টারফেস আছে দেখে নিতে চাই প্রশ্নবোধক চিহ্ন দিতে পারি। এখানে দেখতে পাচ্ছি গিগা ইথারনেট, ইপন, ভিলান ইত্যাদি আছে। তো আমরা গিগা ইথারনেটে ঢুকতে চাই, গিগা ইথারনেট 0/1, তার মানে 1 নম্বর পোর্টে ঢুকলাম।
আগে লেখা ছিল কনফিগ, এখন লেখা আসছে switch underscore config underscore G0/1, তার মানে 1 নম্বর গিগা পোর্টে আমি ঢুকেছি। এই পোর্টকে কনফিগার করতে হবে ট্রাঙ্ক মোডে। ট্রাঙ্ক মোডে কনফিগার করার কমান্ড হচ্ছে সুইচ পোর্ট মোড ট্রাঙ্ক। আপনি কোনো জায়গায় যদি মোডের পরে কি হবে মনে না থাকে, প্রশ্নবোধক চিহ্ন, যে কোনো অবস্থানে আপনি যদি প্রশ্নবোধক চিহ্ন দেন সেখানে কি কি কমান্ড আছে সেটা আপনাকে দেখাবে। অ্যাক্সেস ট্রাঙ্ক, তো আমি ওখান থেকে দেখে বুঝে নিলাম ট্রাঙ্ক। দু এক অক্ষর লিখে ট্যাব দিলে বাকি লেখা চলে আসবে, এন্টার দিলে এটা ট্রাঙ্ক পোর্ট হয়ে গেল। এরপরে আমার অল ভিলান অ্যালাউ করতে হবে, switch port trunk VLAN allow all, enter. আর প্রতিটা পোর্ট কনফিগারের সময় নো শাট লেখা ভালো, কারণ কোনো কোনো ক্ষেত্রে ফ্যাক্টরি থেকে বাই ডিফল্ট অবস্থায় ইথার পোর্টগুলো ডিসেবল অবস্থায় আসে। সেক্ষেত্রে ভালো প্র্যাকটিস হচ্ছে প্রত্যেকটা পোর্টে কনফিগারের সময় নো শাট কমান্ড দিয়ে যাওয়া। নো শাট মানে হচ্ছে এনাবল করা, যদি কোনো কারণে ওটা ডিসেবল থাকে এনাবল হয়ে গেল। এক্সিট, আমরা গিগা 1 থেকে বেরিয়ে আসলাম। এরপর ইপনের মধ্যে ঢুকবো। ইন্টারফেস প্রশ্নবোধক চিহ্ন দিলাম, এখানে লেখা আছে ইপন, ই লিখে ট্যাব দিলাম, ইপন 0/1 মানে হচ্ছে 1 নম্বর ইপনে ঢুকলাম। এটাকে অ্যাক্সেস পোর্ট হিসেবে কনফিগার করতে চাই, switch port mode access, enter. Switch port PVID মানে একটা ভিলান এখানে আমরা সেট করে দেবো, যেমন ধরেন 101, PVID 101, enter, exit, ইপন থেকে বেরিয়ে আসলাম। এভাবে একটা একটা ইপনে আমরা ঢুকবো, সেটাকে মোড ইকুয়াল টু অ্যাক্সেস করবো, একটা করে পিভিআইডি সংখ্যা দিয়ে আসবো। এরপরে আমি ইপন 2-তে ঢোকার জন্য চাইলে কিবোর্ডের আপ অ্যারো ব্যবহার করে আগের কমান্ডটা বের করে এখানে 2 লিখে এন্টার দিতে পারি। তারপরে সুইচ পোর্ট মোড অ্যাক্সেস, নোটপ্যাডের ফাইল থাকলে কপি পেস্ট করে দিলেও কাজটা হয়ে যাবে। সুইচ পোর্ট PVID 102, এখন যেহেতু আমি 2 নাম্বার পনে ঢুকেছি 102। আর চাইলে আপনি প্রত্যেকটা পোর্টে নো শাট কমান্ড দিতে পারেন, এটা দেওয়া ভালো। এক্সিট, প্রত্যেকটা পনে ঢুকবেন, access PVID no shut exit, এভাবে আপনি প্রত্যেকটা পনকে কনফিগার করে এক্সিট করে রাইট অল। এটা হচ্ছে আপনি প্রিভিলেজ মোডে রাইট অল কমান্ড বলেন। প্রিভিলেজ মোডে আপনি শো কমান্ড ইউজ করতে পারেন। অনেকগুলো শো কমান্ড আমরা পিডিএফ ফাইলে দিয়ে দেব, যেগুলো দেখে আপনারা এই ওএলটির যাবতীয় কনফিগার দেখতে পারবেন। বিভিন্ন ট্রাবল শুটিংয়েও শো কমান্ডগুলো কাজে লাগবে। আপনারা যদি পিডিএফ ফাইলটি না পেয়ে থাকেন আমাদের কাছে মেইল করবেন অথবা মেসেঞ্জারে নক করতে পারেন, আমরা ইনশাল্লাহ সবাইকে দিয়ে দিব। এই কনফিগারগুলো কপি পেস্ট করে দিলেও হবে। এখানে সিএলআই মোডের জন্য যে কনফিগারটুকু আমরা রেডি করে দিয়েছি, এক লাইন এক লাইন করে দেখে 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 আপনি লিখে এন্টার দিলেও হবে, অথবা এই পুরা কনফিগারটুকু যদি আপনি কপি পেস্ট করে দেন তাহলেও রাইট অল মানে সেভ করার কমান্ড সহ দেওয়া আছে, এটুকু যদি আপনি করেন কপি পেস্ট করে দেন তাহলেও আপনার কনফিগার কমপ্লিট হয়ে যাবে সিএলআই মোডে। কনফিগার সিএলআই মোডে কনফিগার শেষ। আর যদি এক লাইন এক লাইন করে লিখে দিতে চান তাহলেও হবে। এছাড়া আপনি আমাদের পিডিএফ ফাইলের মধ্যে পাবেন কিভাবে অনু ট্যাগ দেওয়া হয়, অর্থাৎ প্রতিটা অনু প্রতিটা ইউজারকে আলাদা ভিলানে রাখতে চাইলে কমান্ড মোডে কিভাবে অনু ট্যাগ দিবেন, কি কমান্ড দিয়ে অনু ট্যাগ দেওয়া যায়। আর গ্রাফিক্স মোডে যদি অনু ট্যাগ দিতে চান তাহলে আপনি কিভাবে সেটাকে আলাদা ভিলান ট্যাগ দিবেন, এটা গ্রাফিক্স মোডেও দেখানো আছে। এছাড়া যদি প্রতি অনুতে মাল্টিপল ভিলান পাস করতে চান তাহলে একটা মাদার ভিলান এবং তার আন্ডারে তিনটা চারটা পাঁচটা যতগুলো ভিলান আপনি পাস করতে চান সেটা করতে পারবেন। এছাড়া আপনি ব্যাকআপ কিভাবে তৈরি করবেন, ডাউনলোড করবেন, কিভাবে মাইক্রোটিকের ফাইল ফোল্ডার থেকে ব্যাকআপ ফাইলকে কিভাবে ওএলটিতে আপলোড করবেন, ব্যাকআপ রিস্টোর করবেন, অনু কিভাবে রিবুট দেওয়া যায়, ক্লায়েন্ট এন্ডে অনু অনেক সময় হ্যাং করে, তো আপনি ওএলটি থেকেই ক্লায়েন্ট এন্ডের অনুটাকে রিবুট দিতে পারেন। ক্লায়েন্ট এন্ডে কোনো প্রকার লুপ ক্রিয়েট করলে যাতে লুপ অটো ডিটেক্ট হয় এবং ফিল্টার হয় সেটার কমান্ড। অনুর ক্যাপাসিটি 100 MB থেকে গিগা উন্নীত করতে চাইলে কি কমান্ড দিবেন, অনু ডাউন হলে সেটার একটা নোটিফিকেশন মেসেজ পেতে চাইলে কি কমান্ড। তারপরে রয়েছে অনু স্টার্টআপ টেমপ্লেট, অর্থাৎ প্রতিটা অনু অন হওয়ার সময় নির্দিষ্ট কিছু কমান্ড নিয়ে রান হবে, যেমন লুপ ডিটেক্ট বা নোটিফাই বা ব্যান্ডউইথ আপগ্রেড, এরকম নতুন অনু লাগালে আপনি এখানে যতগুলো কনফিগারেশন দিয়ে দিবেন সেই কনফিগারগুলো নিয়ে অনুটা রান করবে, টেমপ্লেট তৈরি করে দেওয়া। অনু যাতে নির্দিষ্ট কিছুদিন পর পর আইডল থাকলে কিছুদিন পর পর যাতে অটো রিমুভ হয়ে যায় সে ধরনের কনফিগার সেট করে দিতে পারেন। অনুর ইনফরমেশনগুলো শো করার কমান্ড। আর যদি আপনি পন চেঞ্জ করেন তাহলে এক পন থেকে অন্য পনে কিভাবে আপনি শিফট করবেন, অনু পন চেঞ্জ করার সময় কনফিগারেশন সহকারে অনুর কনফিগারেশন সহকারে কিভাবে আপনি শিফট করবেন।
অনুর পাওয়ার দেখতে চাইলে একটা ক্লায়েন্ট আপনাকে কমপ্লেন করলো যে সে স্পিড স্লো পাচ্ছে, আপনি ওএলটির মধ্যে কমান্ড দিয়ে দেখে নিতে পারবেন ওই ক্লায়েন্টের অনুর পাওয়ার কত। যদি পাওয়ার 27-28-এর মধ্যে হয় তাহলে হয়তো ঠিক আছে, যদি পাওয়ার 30, 32, 35 হয় তাহলে হয়তো ফাইবারের প্রবলেম আছে, ফাইবার ঠিক করতে হবে। এটা কি কমান্ড দিয়ে দেখা যায় সেটা এখানে রয়েছে। আর আপনার দুইটা আপলিঙ্ক পোর্ট রয়েছে ওএলটিতে, সেখানে একটা ডাউন হলে অন্যটা অটোমেটিকলি আপ হয়ে যাবে, অর্থাৎ ফেল ওভার কনফিগার দুইটা লিঙ্কের মধ্যে। পোর্ট এগ্রিগেশন, আপনার প্রতিটা আপলিঙ্ক পোর্ট 1 গিগা, আপনি চাচ্ছেন দুইটা বা তিনটা পোর্টকে যুক্ত করে 3 গিগা আপলিঙ্ক করতে, যেহেতু আপনার 10G port নাই সেহেতু 1G পোর্টগুলাকে আপনি যোগ করে পোর্টের ক্যাপাসিটি বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে আপনার এলএসিপি করতে হবে। এলএসিপি করার কনফিগার। অনেক সময় নিরাপত্তার স্বার্থে আমরা টেলনেট পোর্ট বন্ধ করে দিই, টেলনেট পোর্ট কিভাবে বন্ধ করা যায় সেই কমান্ড এখানে রয়েছে। কম পাওয়ার মানে ফুল পাওয়ার না দিয়ে অন্য কিছু ইউজার যদি আমরা তৈরি করতে চাই, আমাদের অফিসে নতুন যারা জয়েন করেছে তাদের জন্য বা স্টুডেন্টদের জন্য ফুল পাওয়ার না দিয়ে, ফুল পারমিশন না দিয়ে অল্প কিছু পারমিশন দিয়ে যদি ইউজার তৈরি করতে চাই তাহলে কিভাবে তৈরি করতে হবে সেটা এখানে দেখানো আছে। এছাড়া রয়েছে আরো অনেকগুলা এক্সট্রা কমান্ড যা দিয়ে আপনি BDCOM ওএলটির অ্যাডভান্স ফিচারগুলো কনফিগার করতে পারবেন। এখানে পিডিএফ ফাইলের মধ্যে সবগুলা কমান্ড দেওয়া আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাকে মেইল করলে বা মেসেঞ্জারে নক করলে আমি এই ফাইলটা আপনাদের দিয়ে দেবো ইনশাআল্লাহ।